নমস্কার, Golper Boithake সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ এই বৈঠকে একটা মজার গল্প নিয়ে এসেছি। আজ এই বৈঠকে প্রখ্যাত শিশু সাহিত্যিক Narayan Gangopadhyay একটা গল্প নিয়ে হাজির হয়েছি। টেনিদার সৃষ্টিকর্তা Narayan Gangopadhyay অনেক ছোট গল্প এবং উপন্যাস লিখেছেন। আজ এই গল্পটি টেনিদাকে নিয়ে। টেনিদা চরিত্রটি শিশু ও কিশোর মহলে বিশেষ জনপ্রিয়তা লাভ করে। তাই চলুন শুরু করা যাক আজকের গল্প, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা একাদশীর রাঁচি যাত্রা। টেনিদা বললে, আমার একাদশী পিসে মশাই। আমি বললাম, একাদশী পিসে? সে আবার কি রকম? কি রকম আর, হাড় কঞ্জুস, খাওয়া বন্ধ হয়ে যায় বলে লোকে তার নাম করে না, বলে একাদশী বলে ডাকে। কালকে সন্ধ্যাবেলায় তিনি রাঁচি গেলেন। বললুম, ভালো কাজ করলেন, রাঁচি তো বেশ জায়গা, হুড্রু আছে, জোনা ফলস আছে। আমি একবার ওখান থেকে নেতারহাট। বাধা দিয়ে টেনিদা বলল, তুই থাম না, কুরবুক কোথাকার, একটা কথা বলতে গেলেই বকবকানি শুরু করে দিবি। একাদশী বিশ্বে ওসব হুড্রু, জোনা ফলস, নেতারহাট কিচ্ছু দেখতে যাননি, তিনি গেছেন কাঁকেতে। কাঁকে? আমি চমকে উঠলুম। সেখানে তো। আমার পিঠে একটা প্রকাণ্ড থাপ্পড় বসিয়ে টেনিদা বলল, ইয়া, এতক্ষণে বুঝেছিস, সেখানে পাগলা গারদ, তোর নিজের জায়গা কি না, তাই কাকে বলবার সঙ্গে সঙ্গেই খুশি হয়ে উঠলি। আমি মুখ বেজার করে বললুম, মোটেই না, কাকে কখনো আমার নিজের জায়গা নয়। বরং বল্টুদা বলছিল তুমি নাকি চিড়িয়াখানার গাব্বে হাউসে দিন কয়েক থাকার কথা ভাবছ। গাব্বে হাউস? খাড়ার মতো নাকটাকে আকাশের দিকে তুলে টেনিদা বলল, কে বলেছে? বল্টু? ওই নাট বল্টুটা? সে তো কাল আমার জিজ্ঞেস করছিল, কি রে বেলা, তো টেনিদার ল্যাজটা কয় ইঞ্চি গজালো? টেনিদা অনেকক্ষণ ঘুম হয়ে রইল, তারপর বললে, অল রাইট, ফুটবল ম্যাচে একবার বল্টুটাকে পেলে আমি দেখিয়ে দেবো। আমি ভালো মানুষের মতো বললাম, সে তোমাদের ব্যাপার, তোমরা বুঝবে, কিন্তু একাদশী বিষয়ের কথা কি বলছিলে যেন?
টেনিদা দাঁত খেঁচিয়ে বলল, থাম, ফ্যাচ ফ্যাচ করবি নে, দিলি মেজাজটা চটিয়ে। এখন বলছে একাদশী বিষয়ের কথা বলতে, বলবো না, ভাগ এখান থেকে। কিন্তু টেনিদার মেজাজ কি করে ঠান্ডা করতে হয় সে তো জানা আছে। তক্ষুনি মোড়ের মাথা থেকে ঠোঙা ভর্তি তেলে ভাজা কিনে আনলাম, আর গরম গরম আলুর চপে একখানা কামড় বসিয়েই টেনিদা একবারে গলে জল হয়ে গেল। বেলা, you are my good boy. আমি বললাম, এজন্যই তোকে আমি এত ভালোবাসি। সে তো দেখতেই পাচ্ছি। হাবুল সেন আর ক্যাবলা টাকা দিয়ে কিচ্ছু হবে না। আমি বললুম, হবেই না তো। এই গরমের ছুটিতে আমাদের ফেলে একটা গেল মামার বাড়িতে আম খেতে, আর একটা মা বাবার সঙ্গে বেড়াতে গেল শিলংয়ে। বিশ্বাসঘাতক। টেনিদা একটা বেগুনি খেতে খেতে বললে, বল ট্রেটর, ওতে জোর বেশি হয়। বললুম, মরগে যা, ওদের কথা ছাড়ো, কিন্তু তোমার সেই একাদশী বিষয়ের কথা কি বলছিলে যেন? ইয়েস, আমার একাদশী পিসে। টেনিদা বললে, তার কথাই বলতে যাচ্ছিলাম তোকে। আমার ঠিক রিয়েল পিসি নয়, মায়ের যেন কীরকম খুড়তুতো দাদামশাইয়ের মাসতুতো ভাইয়ের মামাতো শ্বশুরের। আমি ঘাবড়ে গিয়ে বললাম, থাক, এতেই হবে, মানে তিনি তোমার পিসে মশাই, এই তো? হ্যাঁ, পিসে মশাই, বাঁকুড়ার উকিল, খুব পসার বুঝলি, বাড়ি গাড়ি বিস্তর টাকা। এক ছেলে পাঞ্জাবে ইঞ্জিনিয়ার, আর এক ছেলে যেন কোথায় প্রফেসরি করে, ঠিক মনে পড়ছে না। মানে এত পয়সা করি যে কি বলবো, পিসে যদি ইচ্ছে করে তাহলে সব কিছু ছেড়ে ছুড়ে গড়গড়া টানতে পারেন, কিন্তু ওসবে একাদশী বিশেষ সুখ নেই, খালি সব সময় টাকা টাকা, তাছাড়া আর কিছু বোঝে না। কিন্তু তা থেকে একটা পয়সা খরচা করতে হলে তার পাঁজর ভেঙে যায়। কি করেন তাহলে টাকা দিয়ে? কেন আবার, ব্যাংকে জমান, একটা কানা করিয়ে তোলেন না ব্যাংক থেকে। বলেন গুরুর আদেশ। গুরু নাকি বলে দিয়েছেন ব্যাংকে জমানো টাকা কখনো তুলতে নেই, তাতে পাপ হয়। সত্যি টেনিদা, ওর গুরু আছে নাকি? ঘোড়ার ডিম আছে, সব বানানো। ওদের কে একজন কুলগুরু নাকি একবার কিছু প্রণামীর আশায় ওর বাড়িতে এসেছিলেন। একাদশী পিসে মোট একখানা আইনের বই নিয়ে তাকে এমন তাড়া লাগালেন যে গুরুদেব এক ছুটে বাঁকুড়ার বর্ডার পেরিয়ে একবারে মানভূম মানে পুরুলিয়া ডিস্ট্রিক্টে চলে গেলেন।
ডেঞ্জারাস লোক তো, ডেঞ্জারাস বলে ডেঞ্জারাস। বাড়িতে লোকজন টেকে না, জি চাকর আসে, কিন্তু মোটা মোটা চালের আধ পেটা ভাত, আধ পোড়া দুখানা রুটি, খোসা শুদ্ধ কলাইয়ের ডাল, ডাঁটা চচ্চড়ি দিন তিনি খেয়েই তারা বাপরে মারে বলে ছুটে পালায়। যাওয়ার আগে যদি কেউ মাইনে চায়, একাদশী পিসে বলেন, মাইনে? চুক্তি ভাঙার দায়ে তোমাকে এক্ষুনি এক নম্বর ঠুকে দেবো। পিসেমশাইয়ের বাড়িতে গরু আছে, দুধও হয়, কিন্তু দুধ পিসেমশাই কাউকে খেতে দেন না। বলেন, ও তো শিশুর খাদ্য, দুধ তিনি বিক্রি করেন। আর ঘি? আরে রাম রাম, কোন ভদ্রলোকে ঘি খায়? তার বাড়িতে এক সের তেল রান্না হয় 6 মাস ধরে। আর মাংস? পিসে বলেন, ছি, জীব হিংসা করতে নেই। আমি জিজ্ঞেস করলুম, আচ্ছা তিনি কি পরের বাড়িতে কি মাংস খান না? খাবেন না কেন, পেলেই খান। কিন্তু জীব হিংসের পাপ তো অন্যের, পিসের কি দোষ? আর মাছ? মাছ একটু আধটু না হলে তার খাওয়া হয় না। দুটো ছোট ছোট শিঙি মাছ আনলে তার মাস খানেক চলে যায়। সে কি? টেনিদা মিটমিট করে হাসলো। বুঝতে পারছিস না, মাছ দুটোকে হাঁড়িতে জিইয়ে রাখা হয়। আর রোজ সকালে পিসেমশাই একখানা দাড়ি কামানো বেলেট দিয়ে সে মাছের ল্যাজ থেকে এই মনে কর আধ ইঞ্চির 20 ভাগের এক ভাগ কেটে নেন। আমি একটু বিষম খেলুম। কত বললে? আধ ইঞ্চির 20 ভাগের এক ভাগ কাটতে পারে কেউ? ইম্পসিবল। তুই ইম্পসিবল বললেই হবে? যে লোক ওভাবে পয়সা জমাতে পারে সে সব কিছু পারে। এমনভাবে কাটেন যে মাছ দুটো টেরও না পায়। পরদিন সে লেজ আবার গজিয়ে যায়, আর সেই লেজের টুকরোটা দিয়ে এক বাটি ঝোল রান্না করে খান। আর একাদশী পিসে বলেন, শিঙি মাছের ঝোল খুব বলকারক কিন্তু। আমি বললাম, তাতে আর সন্দেহ কি? কিন্তু মাছ দুটো মরে গেলে বাড়িতে বিরাট ভোজ, সবাই সেদিন ঝোলে আঁশটে গন্ধ পায়। তারপর 7 দিন আর মাছ আসে না। তখন পিসে বলেন, এত মাছ খাওয়া হয়েছে, এগুলো আগে হজম হোক। তা এখন পিসে হঠাৎ কাঁকে গেলেন কেন? আরে যেতে কি আর চেয়েছেন, তাকে যেতে হলো, সেই কথাই তো বলছি। শোন তাহলে, এখন হয়েছে কি জানিস, সারা জীবন ওই কড়াইয়ের ডাল খেয়ে আর ডাঁটা চচ্চড়ি খেতে খেতে শেষমেশ পিসিমা গেলেন চটে। ওদিকে টাকায় শ্যাওলা জমে গেল, আর এদিকে আমরা না খেয়ে মরি। বিদ্রোহ করলেন পিসিমা। বিদ্রোহ?
তাছাড়া আবার কি? সামনাসামনি কিছু বললেন না, কিন্তু চমৎকার একটা প্ল্যান আঁটলেন। পিসে তো কলাইয়ের ডাল, চচ্চড়ি আর সেই মাছ খেয়ে নিয়মিত কোর্টে চলে যান। আর পিসিমা কি করেন? তক্ষুনি চাকরকে বাজার পাঠান, গলদা চিংড়ি, ইলিশ, পাকা পোনা, ভালো মাংস, ডিম এইসব আনান। সেগুলো তখন রান্না হয়, পিসিমা খান, ঝি চাকর খায়। আর বাড়িতে যে দুটো মরা খেকো বিড়াল ছিল, তারা দেখতে দেখতে তেল তাগড়া হয়ে যায়। আমি বললুম, এ কিন্তু পিসিমার অন্যায়, পিসিকে ফাঁকি দিয়ে। টেনিদা রেগে গিয়ে বললেন, কিসের অন্যায়? পিসি যদি কাঁড়ি কাঁড়ি টাকা রোজগার করে না খেয়ে সুটকে হয়ে থাকেন, সে তার খুশি। তাই বলে পিসিমা কষ্ট পেতে যাবেন কেন? আর অনেক দিন ধরেই ডাঁটা চচ্চড়ি চিবুচ্ছেন, চিবুতে চিবুতে দাঁতই পড়ে গেল গোটা কয়েক। শেষ বয়সে কি ইচ্ছে হবে না একটু ভালো মন্দ খাবার? তা বটে। তা এইভাবেই বেশ যাচ্ছিল। পিসেমশাই কিছুই টের পেতেন না, কেবল মাঝে মধ্যে বিড়াল দুটোর দিকে তাকিয়ে তার মনে একটা সন্দেহ জাগত। পিসিমাকে জিজ্ঞেস করতেন, হ্যাঁ গো, বিড়াল দুটো কি খাচ্ছে টাচ্ছে বলো তো, এত মোটা হচ্ছে কেন? পিসিমা ভালো মানুষের মতো মুখ করে বলতেন, ওরা আজকাল খুব ইঁদুর মারছে, তাই তো অমন হয়েছে। ও, ইঁদুর মারছে শুনে পিসিমশাই খুব খুশি হতেন, বলতেন, ইঁদুর মারা খুব ভালো, ও বেটারা ধান চাল কলায় যা পায় খেয়ে ভারী লোকসান করে। সবই তো ভালো চলছিল, কিন্তু সেদিন হঠাৎ আমি জিজ্ঞেস করলাম, হঠাৎ কি হলো? পিসেমশাই কোর্টে গিয়ে দেখলেন কে যেন মারা গেছেন, কোর্ট বন্ধ। একটু গল্প গুজব করে পরের পয়সায় দু একটা পান টান খেয়ে বেলা 12টা নাগাদ হঠাৎ বাড়ি ফিরে এলেন তিনি। ফিরে এসেই তিনি স্তম্ভিত, এ কি, সারা বাড়িতে যে মাছের কালিয়ার গন্ধ মোমো করছে, মাছের মুড়ো দিয়ে সোনামুগ ডালের সুবাস বাতাস ভরে গেছে। এ তিনি কোথায় এলেন? কার বাড়িতে এলেন? জেগে আছেন না স্বপ্ন দেখছেন? দরজায় গাড়ি থামার শব্দে ওদিকে তো পিসিমার হাত পা ভেতরে ঢুকে গিয়েছিল। কিন্তু পিসিমা দারুণ চালাক, তার মাথাও খুব ঠান্ডা। তিনি এক গাল হেসে বললেন, আরে এসো এসো এসো, তুমি যাওয়ার কিছুক্ষণ পরই তোমার এক মক্কেল এসেছিল, কি যেন নাম বললে মনে পড়ছে না, প্রকাণ্ড একটা রুই মাছ, ভালো সোনামুগের ডাল আর ফুলকপি পাঠিয়ে দিয়েছে, তাই রান্না করছিলুম।
মক্কেল? পিসেমশাই একটু আশ্বস্ত হলেন, কিন্তু তারপরেই আঁতকে উঠে বললেন, কিন্তু তেল, ঘি, মশলাপাতি সব সে পাঠিয়ে দিয়েছিল। তাই নাকি? তাহলে খুব ভালো। পিসেমশাইয়ের পোঁচা গোফের ফাঁকে একটু হাসি দেখা দিল। আমি ভাবতুম মক্কেলগুলো সব বেআক্কেল, এর দেখছি একটু বুদ্ধি বিবেচনা আছে। তা কোথাকার মক্কেল বললে? কি নাম যেন? নামটাই তো ভুলে গেছি গো। পিসিমা বুদ্ধি খাটিয়ে বললেন, বোধহয় সোনামুখীর কোনো লোক হবে। তিনি জানতেন সোনামুখীতে পিসির কিছু মক্কেল আছে। সোনামুখী? ভুরু কুচকে ভাবতে লাগলেন পিসে। পিসি বললেন, হয়েছে গো হয়েছে, এখন আর তোমাকে অত আকাশ পাতাল ভাবতে হবে না। কত লোকের মামলা তুমি জিতিয়ে দিয়েছ, কেউ হয়তো খুশি হয়ে দিয়ে গেছে, ও নিয়ে মাথা ঘামালে চলে? এখন এসো, মুড়ি ঘন্টের ডাল আর মাছের কালিয়া দিয়ে দুটো ভাত খাও। বাড়ি গন্ধে ভরাট, তাতে মাথা খারাপ হয়ে যায়। পিসিমশাইয়ের পেট চুঁই চুঁই করছিল, তবু একটু মাথা চুলকে তিনি বললেন, বামুনের ছেলে, এক সুজিতে দুবার ভাত খাবো? ভাত বা নাই খেলে মাছটা অন্তত একটু খাও। তাহলে ভাতও দুটো দাও, শুধু মাছে কি আর হয়? পিসে ভেবে ভেবে বললেন, আর মক্কেলই তো খাওয়াচ্ছে, ওতে দোষ হবে না বোধ হয়। পিসিমা বললেন, না না, কোনো দোষ হবে না। অগত্যা পিসে বসে গেলেন, কিন্তু ডাল থেকে মুড়ো তুলতে গিয়েই হঠাৎ একটা আর্তনাদ করে উঠলেন, এ যে যজ্ঞির রান্না! পিসিমা বললেন, পরের পয়সাই তো, কিন্তু কয়লা পুড়ল যে? পিসিমা বললেন, কয়লা তো পোড়ায়নি, চাকরকে দিয়ে শুকনো ডালপালা কুড়িয়ে আনিয়েছি। কিন্তু কিন্তু হাঁড়ি ডেকচিগুলো? বুক ফাটা চিৎকার করলেন পিসিমশাই, সেগুলো আগুনে পুড়ল না এতক্ষণ? ক্ষতি হলো না তাতে? তারপর মাজতে হবে, আরো ক্ষতি হয়ে যাবে, আরো ক্ষয় হয়ে যাবে সেজন্য। বলতে বলতে পিসিমশাই ডুকরে কেঁদে ফেললেন। গেল গেল, আমার এত টাকার হাঁড়ি ডেকচি সব ক্ষয়ে গেল। আর কাঁদতে কাঁদতে ঠাস করে পড়ে গেলেন, পড়েই অজ্ঞান। জ্ঞান হলো 12 ঘন্টা পরে। চোখ লাল, খালি ভুল বকছেন, থেকে থেকে কেঁদে উঠছেন, গেল গেল গেল, আমার হাঁড়ি ডেকচি গেল। ডাক্তার এসে বললেন, দারুণ শখ পেয়ে পাগল হয়ে গেছে, রাঁচি পাঠিয়ে দেখুন, ওরা যদি কিছু করতে পারে।
তাই একাদশী পিসে কাঁকে চলে গেলেন। হয়তো 6 মাস পরে ফিরবেন, 1 বছর পরও ফিরতে পারেন, আর না হলে বরাবরের জন্য থেকে যেতে পারেন ওখানে। রাঁচির জল হওয়ায় ভালোই থাকবেন, আর মাঝে মধ্যে হাঁড়ি ডেকচির জন্য কান্নাকাটি করবেন। আমি বললাম, আচ্ছা টেনিদা, এখন একাদশী পিসেমা কী করবেন? বেশ নিশ্চিন্তে রোজ রোজ মাংস মাছ পোলাও পায়েস খাবেন তো? টেনিদা বললেন, ছি পেলা, তুই ভীষণ হার্টলেস। আমি চুপ করে রইলাম। তেলে ভাজা ঠোঙা শেষ হয়ে গিয়েছিল। একটা ল্যাজ নাড়া নেড়িকুত্তার গায়ে সেটা ছুড়ে দিয়ে টেনিদা আমার কানে কানে বললে, এখন মানে যতদিন পিসে কাকাতে থাকে এই সময় বাঁকুড়ায় বেড়াতে গেলে কেমন হয়? যাবি নাকি তুই আমার সঙ্গে? পরমানন্দে মাথা নেড়ে আমি বললাম, নিশ্চয়ই যাব, নিশ্চয়ই যাব। আজকের গল্প এখানেই শেষ হলো। আবার একটা নতুন গল্প নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। আজকের গল্পটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানান, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। আর আমার চ্যানেলে আরও ভালো ভালো গল্প শুনতে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। So please subscribe.